জীবনে কোনোদিনও ভাবতে পারিনি যে আমার জন্মদিন উপলক্ষে আমার হাজব্যান্ড রাত 12:30 একটার সময় কাজ থেকে বাড়িতে ফিরে আমাকে এত বড় সারপ্রাইজ গিফট দেবে। তো যাই হোক, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তাই ফ্রেন্ড, আজকে ছিল আমার জন্মদিন, সেই উপলক্ষে বাড়িতে একটু ছোট্ট করে আয়োজন করেছিল। যদিও নিজের মুখে নিজের জন্মদিনের এত ঢাক গুরুম গুরুম আয়োজনের কথা বলতে একটু লজ্জা লজ্জা করছিল, কিন্তু কিছু করার নেই। যেহেতু আমি ফ্যামিলিতে আমি, আমার হাজব্যান্ড আর আমার দুই ছেলে ছাড়া আমার সঙ্গে কেউ থাকে না, এমনকি বাবা মাও নেই কাছে। তো নিজের জন্মদিন বলে নিজেই রান্নাবান্না করছে, আর নিজেরা খাওয়া দাওয়া করবো, কি আর করার, কিছু করার নেই। তো দেখো হাতে খাসির মাংস ম্যারিনেট করে মেখে সেটা রান্না করছিলাম। রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমার ছেলেকে খেতে দিচ্ছিলাম, ওর আবার পড়তে যাওয়া আছে। তো আজকে ছিল দই, শসা, গাজর, টমেটো দিয়ে স্যালাড, পেঁয়াজ, এখানে ছিল বাসন্তী পোলাও, টমেটোর চাটনি ছিল, পাঁপড় ভাজা ছিল, ভেজ ডাল ছিল, আর ছিল তোমার খাসির মাংসর কষা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। খুবই ছোট ভিডিও করেছিলাম, বড় ভিডিও করার একদমই সময় পাইনি, কারণ আজকের ওয়েদারটা একদমই ভালো ছিল না, যে কারণে আমি রান্নার পুরো ভিডিওটা করতে পারছিলাম না। তাই এই খুব সামান্য ভিডিওটি করেছিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। ইউটিউব থেকে দেখলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। যাওয়ার আগে অবশ্যই কেমন লাগলো মিনি ব্লগটা প্লিজ কমেন্ট করে যাবে। তো দেখো আমার ছেলেকে আমি কিন্তু খেতে দিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড কখন বাড়িতে আসবে আমি সত্যিই জানি না। তো বন্ধুরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।